মাধ্যমে কথা বলেন ঠিক কিনা? আমার একটা ছেলে আছে, কই আমি যা খাওয়া দাওয়া করছিলাম এই দিন দুপুর বেলা, রবিল কই এদিকে, এই ছেলেটা ওই দিন কাইন্দা দিছে আমার কাছে। এই ছেলেটা আমার কাইন্দা মেসেজ করছে, হুজুর এতদিন আমার হুমকি দিছে, এখন আমার বলতেছে নির্বাচন পরে নাকি আমার খুন করে ফেলাইব। নাউজুবিল্লাহ বলতেন না ভাই, সত্যি করে বলেন, আমি তারে নিয়ে আইছি এখানে, আমার মেসেজটা আছে। এরপরে ডিবি আনছেন ধরাইবার লেগে, কত হুমকি টুমকি দিচ্ছে। আচ্ছা বলেন, এই ছেলেটা কি সাটিয়াজুরির? কোন জায়গার? আপনি যে হুমকি দিলেন, আপনি কি রানীগাঁওয়ের? কোন জায়গা? আপনারা কেন জানলেন? ও তাইলে বোঝা যায় যারা হুমকি দেয় তাদেরকে সমাজের মানুষ চিনে। তাহলে তো আসামি এক নম্বরই করণ যা, কথা কি সঠিক কিনা কন? এই জন্য আপনার সাথে গেমস খেলবেন না। আমরা যে ভালোবাসা নিয়ে কথা বলেন, প্রত্যেকটা ভালোবাসার জবাব আমি দিব। আপনি যাকে হুমকি দেন আপনার সমাজের মানুষ, কিরে ঘটনা কি? মুশকিল তো বল। এই যে হুমকি দিলেন তার লাশ ফালাইবেন। শুনেন, আপনার ভাতিজাকে, আপনার চাচাতো ভাইকে, আপনার খালাতো ভাইকে আপনি মেরে ফেলার হুমকি দেন, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। আপনার কাজ তো নিরাপত্তা দেওয়া, কথা বলেন ঠিক কিনা বটে? একটা রাজনীতিবিদের কাজ হলো রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের জনতাকে, রাষ্ট্রের ভোটারকে নিরাপত্তা দেওয়া। যেই যেই নেতা, যেই নেতা, যেই প্রতিনিধি সমাজের মানুষকে হুমকি দেয় আর সমাজের মানুষকে অনিরাপদে ভোগায়, তাকে হত্যার হুমকি দেয়, সে রাজনীতিবিদের ভিতরে মনুষ্যত্ব বোধ নাই। আরে আমাকে ভোট দিলে দিবেন, না দিলে নাই। মোমবাতিতে ভোট দিলে দিবেন, না দিলে নাই। মোমবাতিতে ভোট এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যারে মনে চায় তারে ভোট দিবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এটাই তো প্রতিযোগিতা। রাজনীতিতে প্রতিহিংসা ঠিক না, রাজনীতিতে প্রতিযোগিতা করবেন। পাস ফেল করার মালিককে, আমার করার মালিককে। তাহলে আপনি হুমকি দিচ্ছেন কেন? এই এই যখন দেশের অবস্থা, ধর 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 মেরে ফেল, এটা অমুক দল করে, সবাই মিলে মেরে ফেলে, পাঁচজন মিলে সেলফি তোলে, এই বাংলাদেশ আর চলবে না। আমি মনে করি যে আমাকে ভোট দিবে সেও আমার, যে আমাকে ভোট দিবে না সেও আমার। এই কথা আপনাদের জন্মের পরে কোনো প্রতিনিধি বলছে কিনা আমি জানি না। প্রতিনিধি আইসাই বলে, এজেন্ট থাকবা, বারো তারিখের পরে বুঝবা, বারো তারিখের পরে লিস্ট হইতেছে, লিস্ট। বুক খোলা বলতে পারে না ভাইরে, আমি যদি ফাঁস করি, তোমরা যদি মনে করো আমার ভোট নাও দাও, তোমরা ফুলের মালা দিয়া তোমরা লইয়া সমাজটা চালামো, এই কথা কিন্তু কোন রাজনীতি কয় না।
প্রশাসন কাণ্ড করে ফেলাইছে। পাশ করলেই মনে করে যে আমার প্রতিপক্ষ যারা তারা মামলা দিতে দিব। দুষ করে মাত্র পাঁচজন মামলা দিয়ে চারশো পঞ্চাশ জন। ঘটনাটা কি তা? ঘটনাটা কি? মামলা বাণিজ্য বন্ধ করতে হবে, সামাজিক বিচার ব্যবস্থাকে আরো ডেভেলপ করতে হবে, ছোটখাটো অন্যায় হলে সামাজিকভাবে এমনভাবে ফোর্স তৈরি করতে হবে যেন বড়দের প্রতি শ্রদ্ধা থাকে। ঠিক না ঠিক? এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করবো, প্রতিহিংসা রাজনীতি বন্ধ করুন, ভালোবাসা রাজনীতি করুন, ভালোবাসা ইনসাফ ভিত্তিতে সমাজ গঠন করুন। আমার ভাইরা, শেষ কালাম, এদেশ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই সামনে রাজনীতি করব, ঐক্যের রাজনীতি করব, সম্প্রীতির রাজনীতি করব, শৃঙ্খলা রাজনীতি করব, মানুষের জন্য রাজনীতি করব, সনাতন ধর্মের নিরাপত্তা দিব এবং সকল ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলকে যার যার অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ করে দিব এবং শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন যা প্রয়োজন আমি ইনশাল্লাহ যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে যদি ইনশাল্লাহ চুনারুঘাট মাধবপুর যদি ইনশাল্লাহ আমি দায়িত্ব পেয়ে যাই, তাহলে ইনশাল্লাহ আপনারা যা বলতেছেন আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মনে রাখবেন আমি যখন কাজ করব, আমি যখন ভালোবাসবো, আপনারা বলবেন দূরত্ব যেখানে হোক ভালোবাসা থাকলে দূরত্ব কোনো ব্যাপার না। আপনাদের কাছে আমানত দিয়ে গেলাম কথাগুলো, রাত্রে শুয়ে শুয়ে ভাববেন তাহির হুজুর কি বলছে, যদি বিবেক থাকে বুঝবেন কি বলছি। আর বারো তারিখে প্রতিদান দিয়ে মোমবাতিতে ভোট দিয়ে বিগত দিন আপনারা অনেক বানাইছেন। সার্বভৌমত্ব সুরক্ষায়, মানুষের নিরাপত্তায়, হক কথা বলার জন্য, সকল মানুষের অধিকার নিয়ে ভাবার জন্য অন্তত চাটুকার নয়, আমি তাহিরকে একটা বার পাঠায় দেখেন। আমি শুধু চুনারুঘাট এভাবে মাইক দিয়ে বলতাম না, সংসদে দাঁড়ায়া এমন কথাই বলবো, পুরো বাংলাদেশের চুনারুঘাটকে আমি সম্প্রীতির মডেল বানাই দেবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা যারা আছেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, মোমবাতি মার্কায় ভোট দিতে বলবেন। সনাতন ধর্মীতে যারা আছেন সবার প্রতি শুভকামনা রইল এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গুনাহগারের কথা এতক্ষণ শুনেছেন, আপনাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি। তবে আসাম পাড়া বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, যারাই ক্ষমতায় আসে তারাই দেখবেন আপনাদের কাছে আইসা বলবে মাসে অত দিতে হইব। কেন বাড়াইছে? বড় ভাই বাড়াইছে। এই বড় ভাই আর চলবে না, বড় ভাইগিরি আর চলবে না। আমি তাহিরি খোলা আকাশের নিচে কথা বলে গেলাম, যদি কথা কথা না মিলে আমাকে বলবেন। কোন সমাজে আমি যদি প্রতিনিধি হতে পারি, একটা বাজারে কোন চাঁদাবাজদেরকে চাঁদাবাজি করতে দেব না ইনশাআল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন করা, পাহাড় সবই কিন্তু দেখতেছি এবং বুঝতেছি। ইনশাআল্লাহ সব সাম্রাজ্যবাদিতা বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, সব বন্ধ। রাজনীতি বুঝি না বলতে না, শুধু ওয়াজ করি মনে করতেছেন। আমি অনুরোধ করে বলবো, যেহেতু আমি ইসলাম ধর্ম ভিতর ধারণ করে রাজনীতি করি, ইসলাম ধর্ম ধারণ করে আমি যেহেতু অর্থনীতি করি, ইসলাম নীতি ধারণ করে যেহেতু আমি সমাজের কথা বলি, অবশ্যই আপনার কল্যাণ, আমার কল্যাণ, দেশের কল্যাণ নিয়ে আমাকে ভাবনার সময় আপনারা নির্বাচনের মাধ্যমে করে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথায় যদি এলাকার কেউ ছোট করে হলেও কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চরিত্র ফুলের মতো পবিত্র। আমার ভাই তোমার ভাই।
আর আরেকটা কথা, আরেকটা কথা, সব জায়গাতে সব কথা বলতে পারি না। আমাদের প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসী ভাইরা ইতিমধ্যে আমার কাছে অনেক পোস্টাল ব্যালটে ভোট কপি পাঠাইছে, অনেকগুলো দেখলাম মোমবাতিতে তারা ভোট দিয়ে দিয়ে পাঠাইছে পাঠাইছে আমার কাছে পাঠায়, দোয়া চাইতেছে, ভিডিও করে করে পাঠায় যে হুজুর জীবনে প্রথম ভোটটা মোমবাতি দিয়ে দিলাম। অনেকে বলে যে হুজুর আপনার সাথে শুধু পোলাপানে করে মুরব্বীরা কই? তারে উত্তর দিছি দুইটা, বাবা রে দেখ আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, আমরা সমাজে এখন মুরব্বী নাই, যতটুকু মুরব্বী আছে ফুলাফা বাপেরে কতটুকু মনে করে আমি জানি না, আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, এটি সত্য। তবে আমি মুরব্বীরা দোয়া নিয়ে আমার মানছি, আর এই পোলাপান জাগলেই জেগে যাবে বাংলাদেশ। তো এই পোলাপানদের মেন্টালিটি মেন্টালিটিতে আঘাত করে কথা বলবেন না, এদেরকে ভালোবাসায় কথা বলেন, এরা আপনাকে সম্মান করবে। প্রবাসী ভাইরা যারা আমাকে পোস্টার ব্যালটে ভোট দিয়েছে, আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। এরা যে বিদেশ থেকে আসে, এয়ারপোর্টের ভিতরে যে ভোগান্তি, এই ভোগান্তি ইনশাল্লাহ থাকবে না। আমি আপনাদের হয়ে কথা বলবো ইনশাল্লাহ, কোন সাইড ইনশাল্লাহ আমি বাদ দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে সুমহান সেই সংসদের জায়গায়।